আমার মাথায় সুখী কারো মাত্র নাই।
হ্যাঁ হুম।
মদ আমি না খেলে মদ কেডা খাইব?
মদ আর খাবি? মদ আর খাবি?
একশো বার খামু।
তুই চোর নি?
একটা চোরের মারা সুদি আমি, চোরের মারা সুদি আমি।
তুই চোর? মদ খাবি নি আর ক?
মদ না খেলে তো চলতে পারে না মনিরে,
কিসে?
মনিরে মদ খেয়ে চলতে পারে না। এই যে এই চিত্ত পড়ে গেছে দেখছ, রক্ত স্যার
হ্যাঁ, করে পড়ছিস তুই?
এই ইয়ার ইয়ার সামনে।
হ্যাঁ, তো তুই মদ খেয়ে উল্টা পাল্টা হাঁটতে পারস না, দোষ কার? তুই কি ভালো হবি?
কেটা
তুই মদখানা ছাড়বি?
তোরা যদি পারস
হ্যাঁ, নাই
তা ভিড়ে করে খেলি কি আমি বুঝি না।
তো তুই মদ খেয়েছিস কি লেগে এই জন্য ভিডিও করি? তুই কি মদখানা ছাড়বি?
মদ কেনা সাহায্য চিকিৎসা আপনার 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 করতে হবে।
হ্যাঁ, চিকিৎসা আমি করবো। তুই মদখানা ছাড়বি?
হ্যাঁ, চিকিৎসা আপনার আপনার করতে হবে,
হ্যাঁ দে, উঠ, আয় আয়, উঠ, আয় আয়, উঠ উঠ, আয় আয়।
যান যান, ভালো কথা কয়।
সাইজ পড়লে কিন্তু দিমু ফিডা। আস্তে আস্তে আয়, ওই পাশে আয়, ওই পাশে।
চিকিৎসা আপনার করতে হবে।
হ্যাঁ, চিকিৎসা আমি করবো, আয় আয়।
কোন তার দিব
এদিক দিব। ওষুধ কি বালা পড়ছে আজকে নাকি?
না না,
আজকে মদের মদ কি ওষুধ বালা পড়ছে?
ওসব ভালো পড়ে নাই, কিছু পড়ে নাই।
হ্যাঁ।
চিকিৎসা আপনার আপনার করতে হবে।
আচ্ছা, তুই মদ কি জন্য খাস আমার একটু কত, তাহলে আমি চিকিৎসা করবো। আসলে মদ কি জন্য খাস?
হ্যাঁ, আমি
হুম
মনে করেন যে যে কোনো যে কোনো জিনিস
হুম।
আমাদের ফ্যামিলি ব্যাপারে পারে ইয়েতে সব কিছু করতে হয়
মদ মদ কি তোর মদ খালি কি সমস্যার সমাধান হয়ে যায়?
না। মদ মদটা এমনি খায় নাই,
কেন খায়? আচ্ছা, মদ খালি টেনশন আছে, টেনশনে খাস যে।
টেনশনে টেনশনে মনে করেন যে আপনি আপনার সব কিছু করেন, আমার এই না।
মদ খেলে মদ খেলে কি ভাল লাগে? মদ খেলে কেমন লাগে আমার একটু কত?
আমি মদ খাইছি আমার টেনশনে,
হুম।
ফ্যামিলি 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 হিসেব হিসেব নেওয়া।
ফ্যামিলির হিসাব টিসাব এটা বাদ দে, এখন তুই কি মদখানা ছাড়বি?
হ্যাঁ,
মদ খেলে কেমন লাগে এটা জিজ্ঞেসি তোরে, এমনি কি ভাল লাগে না?
আচ্ছা, মদ খেলে কি কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
মদ খেলে আমি ঘুমাইতে পারি।
ঘুমাইতে পারস?
হ্যাঁ
ও, মদ খেলে ঘুমাইতে পারস?
হ্যাঁ,
তো মদ না খাইলে ঘুমান যায় না?
না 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 না, Tension tension,
ঘুমান যায় না? কি এর টেনশন আবার?
ওই যে ফ্যামিলি করে টেনশন, ফ্যামিলিগত
হ্যাঁ, ফ্যামিলিগত টেনশন কি? বউ চলে গেছে নি তোর?
কার। হ্যাঁ, আমার বলতে আমি বড় আমার যদি এক লাখ এক লাখ বিষয় ছাড়াই দিছি,
ও আচ্ছা, এই জন্য মদ খাস না?
এই যে
ফেমিক্যাল না ফেমিক্যাল লাগে খাইতেছিস?
আমার আমার প্রেমিকা আসেনি আবার।
তোর প্রেমিকা নেই? তাহলে তুই মদ খাস কি লেগে?
না,
তুই এই যে ফাইজলামি করতেছস, তুই আমি শুনছি যে তুই বোধহয় ওই যে পাশের বাড়ির মেয়েটার লাগে প্রেম টেম করস, এই জন্য মদ খাইতেছস, এরা কইতেছে। হ্যাঁ
এমন কেউ লোক খোলায় যে কথা কইতারবো, এমন কেউ খাকসের জালের ভিতরে
হ্যাঁ হুম।
এগুলো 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 আমি নেই।
আচ্ছা এখন তুই কি মদখানা ছাড়বি?
হ্যাঁ,
ছাড়বি না পুলিশে তুমি?
কে দে দিয়ে দে, সমস্যা নেই,
হুম, সমস্যা নেই তো যা।
দিয়ে দে, নগদ দিয়ে দে, এখন দে,
হ্যাঁ আচ্ছা দে, উঠ উঠ, যা বাসা যা, সোজা বাসা যাবে, ঠিক আছে?
নগদ দিয়ে দে। গাড়ি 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 ভাড়া দিব না, তুই দিবি?
গাড়ি ভাড়া মানে বুঝি নেই,
গাড়ি ভাড়া দিয়ে জায়গা।
গাড়ি ভাড়া দিলে যাবো যে মানে যাবি গা, সত্য যাবি গা তো?
হ্যাঁ, তুই যেমন আমি কই যাবো, তুই বলতে না।
জানে আমার মন, তোমাকে না পেলে আমার হয় যেন মরণ, আমার
ও না না, তুই কোনো এনে বই রয়েছিস কেউ মারবে টারবার লাগে আমি এটা শুনতে তাই কেউ মারতি না?
কে
তাহলে আজকের ওষুধ ভালো পড়ছে তাই না?
হয় যেন মরণ।
আজকের ডোজটা ভালো ছিল নাকি?
ডোজ ভালো নাই, কিচ্ছু নাই, এগুলো না।
হুম।
তো এই বিড়ি করতে করতে বিড়ি কর, সমস্যা নাই।
আচ্ছা দে একটা গান গা, একটা গান গা।
না, আমি গান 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 না।
আরে তুই যে যার লাগে মদ খাইছিস একটা গান গা, দে গান গা।
আমার মতে সুখী কারো মতো নাই, কোথায় দুলি না, আর কাছে না।
হ্যাঁ হুম, আরেকটু গা, আরেকটু গা না রে ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা গান গা। তোর এটা মানুষ দেখতেছে তো, দর্শকদের উদ্দেশ্যে গা।
তুই বিড়ি করছিস তো কর।
হ্যাঁ ভিডিও তে আরেকটা গান গা, দর্শকরা শুনুক। আর আর আরেকটা গা, আরেকটা গা না, দর্শকরা শুনুক। গাইস আসুন আমরা নেশাকে না বলি। আমাদের সমাজে এরকম অনেক যুব সমাজ নষ্ট হয়ে গেছে, আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে, তাদেরকে সৎ পথে ফিরিয়ে আনতে, নেশা থেকে তাদেরকে একটু সরিয়ে আনতে, আদর স্নেহ ভালোবাসা দিয়ে? যাদের অভিভাবক আছেন তাদেরকে বলবো, আপনার ছেলেটা কোথায় যাচ্ছে, আপনার ভাইটা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কার সাথে আড্ডা দিচ্ছে, একটু খোঁজ খবর নেবেন। গাইস এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।